নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমার স্ট্রবেরি গাছের কাছে। দেখুন সব স্ট্রবেরিগুলো প্রায় পেকে গেছে, অনেকগুলো হয়েছে থোকা থোকা হয়ে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর স্ট্রবেরি হয়েছে। তো ভাবছি অনেকগুলো হয়েছে, এই জন্য একটু কেটে স্ট্রবেরি জেলি বানাবো। এবারে এগুলোকে আমি একটা একটা করে কেটে নেবো। এই যে অনেকগুলো হয়েছে। সবগুলো কেটে ফেলেছি। একটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা স্ট্রবেরি কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে এক এক করে কেটে নেব। সুন্দর পেকেছে স্ট্রবেরিগুলো, এই সুন্দর হয়েছে, খুব সুন্দর পেকেছে। বাবু এই এখানে বসো, এখানে বসো, সিট সিট সিট। এই ক্যান্ডি চলে এসেছে আমাদের। হ্যাঁ আমি কাটছি, ক্যান্ডি দেখছে। তুমি খাবা স্ট্রবেরি খাবা? এই যে এই যে দাঁড়াও কাটি, ভালো করে কাটি। দেখো কি সুন্দর পেকছে গো সব, কি সুন্দর পেকেছে। এই দেখো, খাবে আমার ক্যান্ডি বাবু একটা, খাবে খাবে ক্যান্ডি খাবে, ক্যান্ডি স্ট্রবেরি খাবে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। হয়েছে মিষ্টি। এই যে আমার সব কেটে ফেলেছি, ক্যান্ডি বাবু চলে এসছে, খাবে এবার। এই যে অনেকগুলো হয়েছে, এবার চলো এবার জেলি বানাবো, জেলি বানিয়ে রাখবো, অনেকগুলো হয়েছে। ঠিক আছে চলো এবার রান্নাঘরে চলো চলো। এবার চলে এসেছি আমরা রান্নাঘরে স্ট্রবেরি জেলি বানানোর জন্য। তো সব স্ট্রবেরি তো আগে কাটা হয়ে গেছে, তার সাথে নিয়েছি একটা লেবু যা কেটে রস বের করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে কড়াই গরম হলে সমস্ত কাটা স্ট্রবেরি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আর হালকাভাবে নাড়াচাড়া করতে থাকলাম। তারপরে গলতে শুরু করলে স্ট্রবেরি দিয়ে দিলাম এক কাপ মতো চিনি। আবারও সেই চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে স্ট্রবেরির সাথে মিশিয়ে নিলাম। তারপর একটুখানি নাড়াচাড়া করার পরেই ওটা পুরো গলে এলো এবং স্ট্রবেরির সাথে মিশে গেল। তখন দিয়ে দিলাম এক চিমটে মতো লবণ হালকা এবং হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো এবং এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তো একটুখানি পরেই সুন্দর ঘন একটা মিশ্রণ তৈরি হয়ে গেল আর রঙটাও হয়ে গেল খুবই সুন্দর। তো তারপরে দিয়ে দিলাম গেলে রাখা লেবুর রসটা। এবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে একটু ঠান্ডা হতে দিলাম। তো ঠান্ডা হয়ে গেলে সুন্দর একটা ঘন মিশ্রণ তৈরি হয়ে গেল। আর যখন দেখা যাবে এটা খুন্তির গা থেকে পড়ছে না, বেশ গাঢ় হয়ে এসেছে, তখন এটা ঠান্ডা করে কোনো কাঁচের শিশিতে ভরে রেখে দিতে হবে। তাহলে এটা সুন্দর অনেক দিন ভালো থেকে যাবে এবং এটা রুটি বা পাউরুটির সাথে সুন্দরভাবে লাগিয়ে খাওয়া যাবে। তো দেখুন কি সুন্দর স্ট্রবেরি জেলি তৈরি হয়ে গেছে আমার। এটা গাছের নিজের হাতে লাগানো এবং ফ্রেশ, কোনো কেমিক্যাল নেই। তো এটা স্বাস্থ্যকর এবং খুব সুস্বাদুও হবে, আর দেখতেও তেমন হয়েছে খুবই সুন্দর। খাওয়ার থেকে দেখেই তো মন ভরে যাচ্ছে। তো আপনারাও এইভাবেই স্ট্রবেরি জেলি বাড়িতে স্ট্রবেরি থাকলে সুন্দরভাবে বানাতে পারেন। বা বাজারেও এখন প্রচুর স্ট্রবেরি পাওয়া যাচ্ছে, তো সেখান থেকে এনেও বানিয়ে খুব সহজেই খেতে পারেন। বাড়িতেই জেলি বানিয়ে খেতে পারলে কোনো অস্বাস্থ্যকর কেমিক্যাল থাকবে না। তো খুব সহজেই কিন্তু এভাবে আপনারাও বাড়িতে স্ট্রবেরি জেলি বানিয়ে রুটি বা পাউরুটির সাথে খেতে পারেন। বাচ্চারা তো খুবই আনন্দ করে এটা পেলে খাবে, কারণ এর রঙটা হয়েছে খুবই সুন্দর। দেখুন কি সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তো নিজের হাতে লাগানো গাছ থেকে স্ট্রবেরি পেড়ে স্ট্রবেরির জেলি বানানো আনন্দই আলাদা। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আমার পাশে থাকতে এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।